আসসালামু আলাইকুম guys, this is Fahim and welcome our my channel. তো প্রায় চার পাঁচ মানুষ আসলে ভিডিওগুলা সেরকম সাপোর্ট দিতেছে না, একই। তো কে কোথা থেকে লাইভটা লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো সাত হাজার তিনশো চল্লিশ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে এই চ্যানেলে, আপনাদের ভালোবাসা আসলে। তো গত দুই তিন দিন যাবৎ অসুস্থতার কারণে আসলে যেরকম ভালো করে ভিডিওগুলো এডিট করতে পারিনি, তার জন্য আসলে আমার চ্যানেলটা একটু ডাউনে আছে। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন যদি আগের মতো হয়। তো অনেকগুলো আসলে ওষুধ দিয়ে দিয়েছে, তো একটা ছোট্ট একটা প্রবলেমের কারণে অনেকগুলো ওষুধ খাইতে হইবে এখন লাইভের মাঝখানে। যাই হোক, আপনারা দেখেন সাবস্ক্রাইবার কত, এই দেখেন আমার সাবস্ক্রাইবার চারশো চৌত্রিশটা ভিডিও, আসলে চৌত্রিশটা ভিডিও না, লাস্ট বিশটা ভিডিও থেকে তিন হাজার সাবস্ক্রাইবার আসছে, তিন থেকে চার হাজার সাবস্ক্রাইবার আসছে, এই আর কি।
তো রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করি আসলে, যদি একটু গাফিলতি হয় ভিডিওর মাঝখানে বা নিজের প্রতি একটু ইয়ে হলে আসলে ভিডিও যদি একটু ডাউন হয়ে যায়, তো ফুল চ্যানেলের যে আপ ডাউন মানে ডাউন হয়ে চলে যায়। আমার আজকে গতকালকে সাবস্ক্রাইবার ছিল, মানে ডেইলি সাবস্ক্রাইবার ছিল পঁচাত্তর জন, যেটা অনেক প্লাস পয়েন্ট। পাঁচ তারিখে আমার দশজন সাবস্ক্রাইবার হয়েছে, চার তারিখে সাবস্ক্রাইবার হয়েছে বিশ জন। দেখেন আমি একটু দেখাই শিডিউলগুলো। এই দেখেন আমার এখান থেকে আসলে হয়েছে, এখান থেকে না, এই এখান থেকে, এই দেখেন মে মাসের দশ তারিখে আমার সাবস্ক্রাইবার ছিল, সাবস্ক্রাইবার পাঁচ হাজার একশো ছিল, পরে চল্লিশ জন বাড়ছে। চল্লিশ জন বাড়ার পর মে মাসে এগারো তারিখ পাঁচ হাজার একশো দশ জন হয়েছে সাবস্ক্রাইবার, তো দশ জন আর বাড়ছে, দশ জন বাইরে। তারপরে মে মাসের বারো তারিখ একশো চল্লিশ থেকে বাইরে আরও তিরিশ জন বাড়ছে দেখেন। তারপরে মে মাস, মে মাসের চোদ্দো তারিখ পাঁচ হাজার তিনশো, এই দিন আবার একশো দশ জন সাবস্ক্রাইবার বাড়ছে। মে মাসের পনেরো তারিখ, চোদ্দো পনেরো তারিখে সাবস্ক্রাইবার হয়েছে পাঁচ হাজার চারশো তিরিশ, এই দিন আবার সাবস্ক্রাইবার বাড়ছে আশি, আশি জন। এই সাব, ইয়া, কবে ষোলো তারিখ, মে মাসের ষোলো তারিখ পাঁচ হাজার পাঁচশো আশি জন, এই দিন আমার সাবস্ক্রাইবার দেড়শো হয়েছে। মে মাসের সতেরো তারিখ এই দিন পাঁচ সাবস্ক্রাইবার ছিল পাঁচ হাজার ছয়শো চল্লিশ, এই দিন সাবস্ক্রাইবার আসছে ষাট জন। মে মাসের আঠারো তারিখ পাঁচ হাজার ছয়শো সত্তর জন, এই দিন আমার সাবস্ক্রাইবার হয়েছে আমার তিরিশ জন, মানে একদিনে তিরিশটা সাবস্ক্রাইবার বাড়ছে। তো মে মাসের বিশ তারিখ পাঁচ হাজার সাতশো চল্লিশ জন, এই দিন আমার সাবস্ক্রাইবার বাড়ছে চল্লিশটা। তো যোগ হয়ে হয়েছে আবার মে মাসের একুশ তারিখ পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এই দিনে আবার সাবস্ক্রাইবার আসছে একশো দশ জন, একদিনে সাবস্ক্রাইবার হয়েছে একশো দশ জন। মে মাসের বাইশ তারিখ ছয় হাজার কমপ্লিট হয়েছে সাবস্ক্রাইবার, তো দেড়শো প্লাস, এই দিন আমার দেড়শো প্লাস সাবস্ক্রাইবার আসছে। মে মাসের তেইশ তারিখ ছয় হাজার তিরিশ জন, এই দিনে আবার তিরিশ জন বাড়ছে, বাইরে ছয় হাজার হয়েছে, ছয় হাজার তিরিশ জন হয়েছে। মে মাসের চব্বিশ, এই দিন আমার সাবস্ক্রাইবার হয়েছে ছয় হাজার একশো সত্তর, এই দিন আবার একশো বাড়ছে, একশো চল্লিশ। আমার হাইস্ট হচ্ছে তিনশো পঞ্চাশ জন একদিনে সাবস্ক্রাইবার। দেখি আর আছে কিনা, এগুলো হচ্ছে হাইস্ট, একদিনে একশো ষাট, একশো পঞ্চাশ এরকম আর কি।
তো যারা যারা ইউটিউবে কাজ করেন একটু জানান কমেন্ট করে আপনার চ্যানেল কীরকম। আমার চ্যানেলের অবস্থা মোটামুটি নাজেহাল অবস্থা। একদিন জাস্ট একদিন গ্যাপ দিয়েছিলাম, একদিন বা দুদিন লাইভে আসা একটু গ্যাপ দিয়েছিলাম, তো একটু অসুস্থতার কারণে তো ফুল আমার চ্যানেলের সব ডাউন হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ইউটিউব ক্যাটা মানে অ্যালগোরি ক্যাটাগরি, অ্যালগোরি ক্যাটাগরি মানে কি বলে এটা, মানে এআই আর কি। যদি একটু ভিডিওটা আসলে ওলট মানে এডিটিং একটু মিস্টেক হয়, শেষ, আপনার চ্যানেল ফুল ডাউন। আপনার কি বলবো, যারা ইউটিউবে কাজ করেন তারাই বুঝবেন এই জিনিসগুলো। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। তো যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন দয়া করে একটা কমেন্ট করে যান যে আপনারা কেমন আছেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন। তো আমার চ্যানেলের অবস্থা আসলে ভালো না, একদিন জাস্ট গ্যাপ দিছিলাম আর কি লাইভ আসা, বা একদিন বা দুই তিন দুই থেকে তিন দিন আগে গ্যাপ দিছিলাম, তার কারণে আমার ফুল চ্যানেল একবারে ডাউন হয়ে আছে জাস্ট লাইভ না করার কারণে। আমি আমি একটা চ্যানেল মানে একটা শিডিউল বানিয়েছিলাম যে ইউটিউবে কীভাবে ভিডিও তৈরি করবো, কীভাবে কী করবো, কীভাবে আসলে ওয়াচ টাইমটা আসলে মানে এক মাসে আমি হিসাব করছিলাম যে বাইশশো মানে বাইশশো ওয়াচ টাইম আসে, আর সরি বাইশশো না, এক হাজার বারোশো ওয়াচ টাইম আসে হয়তো আমার হিসাবে। এই এক হাজার সাবস্ক্রাইবার করতে আসলে এক সপ্তাহ টাইম লাগে, এক হাজার সাবস্ক্রাইবার বা এর তার আগে হয়ে যায় এক হাজার সাবস্ক্রাইবার। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে ভালোই টাইম লাগে, ভালোই সময় যায়। তো তার কারণে আমি একটা নতুন পদ্ধতি পাইছি, আমাকে একজন বলছে, তো পরামর্শ দিছে আর কি। তো ওইটার মানে ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট করবো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউবে আসলে অনেকে কাজ করে, বাট এক হাজার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে, বিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে, বাট ওয়াচ টাইম যেটা আছে এটা কমপ্লিট করতে পারে না। তো ওয়াচ টাইমটা আসলে কমপ্লিট কীভাবে করবে এই জিনিসটা আমি আপনাদের একটা প্র্যাকটিক্যাল একটা ধারণা দিই।
তো আমরা যদি এক হাজার সাবস্ক্রাইবার যদি কমপ্লিট করে ফেলি, যদি চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট না করতে পারি, চার হাজার ওয়াচ টাইম যদি কমপ্লিট না করতে পারি, চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না। তো আসলে আমরা যারা যারা ইউটিউবে কাজ করব তারা আসলে এক হাজার সাবস্ক্রাইবার আগে কমপ্লিট করে নেব, তারপর যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো এটা আসলে কীভাবে কমপ্লিট করব? এটা কমপ্লিট করতে গেলে কিন্তু আপনাদের অনেক প্রসেস খাটাতে হইব, অনেক প্রসেসের পর আসলে ওয়াচ টাইমটা মানে কমপ্লিট করতে হইব। শর্ট ভিডিও যে ওয়াচ টাইম, এটা কিন্তু কাউন্ট হয় না। আমার কিন্তু ওয়াচ টাইম অলরেডি হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজ হইতো না, কারণ এটা শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম আসছে। ওকে, তো আমার আসলে মেইন যে লং ভিডিওগুলো ওইগুলো থেকে আসলে ওয়াচ টাইম লাগবো। তো তো ওয়াচ টাইম বড় ভিডিও থেকে ওয়াচ টাইম লাগবে, ছোটো ভিডিও থেকে ওয়াচ টাইম আসে না, আসে কিন্তু যে লাভ হবে না। তার জন্য আপনারা যারা যারা ইউটিউবে কাজ করেন তারা কী করতে পারেন ওয়াচ টাইমের জন্য, তারা আসলে যে আমি এখন তো যে লাইভটা করতেছি এটা আমি সর্বোচ্চ এক ঘন্টা বা তিরিশ মিনিট করবো। দুইটা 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 জিনিস আছে আর কি, তিরিশ মিনিট করবো লাইভটা বা এক ঘন্টা করবো। এক ঘন্টা করলে যদি আপনারা যদি দশজন থাকেন বা বিশ জন থাকেন, বিশ জন যদি দুই মিনিট করে থাকেন, তাহলে আমি একটা হিসাব করলাম যে আমার একদিনে অনেক ওয়াচ টাইম আসে, প্রায় পাঁচ আরও বেশি আছে, আমার সাথে খেয়াল নাই। এটা আমি মাসে মাসে যে মানে এক মাসে কত ওয়াচ টাইম আসে আমি একটু বলি। এক মাসে প্রায় আটশো ঘন্টা ওয়াচ টাইম বেশি মানে আসে আর কি। আপনারা এক হাজার সাবস্ক্রাইব যদি আগে কমপ্লিট করে ফেলেন আর চার হাজার ঘন্টা যদি পূরণ করতে চান, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে লাইভটা আসলে মেনটেন করতে হবে। লাইভ মেনটেন না করলে আসলে ওয়াচ টাইমটা আসলে কমপ্লিট হয় না। আপনারা যারাই কাজ করেন ইউটিউবে বা ফেসবুকে, লাইভ কিন্তু মাস্ট বি দরকার একটা চ্যানেলের জন্য, একটা ফেসবুকের জন্য। আর ফেসবুকে ইস্যু রিমুভ করতে কিন্তু লাইভ দরকার। তো সেরকম ফেসবুকে যারা কাজ করেন তারা জানেন কীভাবে আসলে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয়। আর আমরা তো ইউটিউবে কাজ করি, তো তার জন্য আমরা এই প্রসেসগুলো বলতেছি। তো আমার প্রায় হয়ে গেছে বাইশশো বাইশশোর মতো ওয়াচ টাইম, মানে এটা এখনও অ্যাড হয় নাই আর কি। বাইশশো হয়ে গেছে দেখলাম শর্ট ভিডিও থেকে, আর লং ভিডিও থেকে হয়তো একশো হয়েছে। একদিনে আসলে চার ঘন্টা পাঁচ ঘন্টা হয় আর কি এই ওয়াচ টাইম। আমি যখন কাজ করতে, এখন তো লাইভ আছি, এখন যে কত আসতে পারে আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেখাই রাখবো। পরবর্তী ভিডিও আমি লাইভ দেখাবো যে আপনারা যখন পাঁচজন মেম্বার আছেন লাইভে, এখন পাঁচজন আছেন, এই পাঁচজন যদি আপনারা তিরিশ সেকেন্ড দেখেন, আমার কিন্তু এক ভিউজ করে, আপনারা যদি তিন সেকেন্ড আমার একটা ভিডিও এই লাইভটা দেখেন, তাহলে কিন্তু আমার এক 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 ভিউজ করে হয় আর কি, আমার যেটা ধারণা।
আর দুই সেকেন্ড দেখলে হয়তো মানে সর্বোচ্চ একটা মানুষের তিন থেকে চার ভিউজ মানে দিতে পারে হয়তো, যদি বাইরে আবার আসে বাইরে আবার আসে তিন ভিউজ হয়তো দিতে পারে, আমি যতটুকু দেখছি বা জানি। তো যাই হোক, আমরা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবেন এটা একটু বলি। এক হাজার সাবস্ক্রাইবার আপনাদের কমপ্লিট হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, ওকে। তো ওইটার জন্য আপনাদের মেনলি লাইভ করতে হবে। লাইভ আপনারা টানা কয় মাস, আপনাদের লাস্ট নব্বই দিন হয়তো সময় থাকে, নব্বই দিনে আসলে আপনাদের যেই ওয়াচ টাইমটা এটা কমপ্লিট করতে হয়। তো ওয়াচ টাইমটা কমপ্লিট করতে নব্বই দিনে আসলে তিন থেকে চার, তিন চার মাস, চার মাস, তিন মাস, সাড়ে তিন মাস হয় আর কি। এই সাড়ে তিন মাসে আপনাদের যেই কী বলে এটাকে ওয়াচ টাইম, এটা কিন্তু সম্পূর্ণ হয় না। এই এক হাজার সাবস্ক্রাইবার উনত্রিশশো না তেত্রিশশো যে ওয়াচ টাইম হয়, আমি দেখলাম আমাকে একটা বড় ভাই সাজেস্ট করলো তুমি লাইভ করো, লাইভ করলে তোমার ওয়াচ টাইমটা আসলে কমপ্লিট হয়ে যাবে। যদি তোমার লাইভে দশজন মেম্বার থাকে বা তিনজন পাঁচজন মেম্বার থাকে, তো তোমার আসলে তাদেরকে নিয়ে তুমি আসলে সামনের দিকে এগিয়ে যাও, আস্তে আস্তে তোমার মেম্বার বাড়বে, প্লাস তোমার যে শিডিউলগুলো বা এগুলোকে মেনটেন মেনটেন করে আসলে লাইভটা করার চেষ্টা করো, এই আর কি। তো এই আর কি আপনারা আসলে যারা ইউটিউব কাজ করেন তারা মেনলি লাইভটা করতে হবে। লাইভ মানে এখন যে আমি লাইভ করতেছি এই লাইভটা আপনাদের করতে হবে তিরিশ দিন টানা, এক টাইমে করবেন। এক টাইমে আমি তো আসলে টাইমটা মেনটেন করতে পারতেছি না। চলেন আমরা একটু দেখে আসি আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে। আমাদের সাবস্ক্রাইবার এইমাত্র একজন বাড়ছে। তো আমার যে আরেকটা চ্যানেল আছে, যারা এটা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন। এটাতে হয়ে গেছে তেতাল্লিশ, না সরি তেতাল্লিশ হাজার সাতশো সাতশো বাইশ হয়ে গেছে। এটা এটা দেখেন ভিডিও, এটার ভিডিও হচ্ছে তিনশো একচল্লিশ, তা আবার লং ভিডিও না শর্ট ভিডিও। এটার ভিডিও দেখেন আর সাবস্ক্রাইবার দেখেন। আমার একদিনে সাবস্ক্রাইবার দেখেন একশো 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 একশো। এই গতকালকে সাবস্ক্রাইব এই দেখেন গত ছাব্বিশে মে সাবস্ক্রাইবার জিরো। এই দিনটা আসলে আমার জন্য একটা ব্যাড দিন ছিল, ছাব্বিশে মে। আর একত্রিশে একত্রিশে মে জানুয়ারি জানুয়ারি টেন টেন দেখেন সাবস্ক্রাইবার জিরো। তো গতকালকে পাঁচ তারিখ ছিল একশো সাবস্ক্রাইবার আসছে, নয় হাজার ভিউজ হয়েছে। একটা ভিডিও থেকে আসছে কি নয় হাজার।
এই একই আমার চ্যানেলের অবস্থা। তো আপনারা কমেন্ট করে জানান কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। কমেন্টের অপশন যারা না পান তারা একটু উপরে দেখেন, উপরে ডান দিকে কর্নার আছে একটা থ্রি ডট, থ্রি ডটে গিয়ে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। এই একই চ্যানেলের অবস্থা। তো মেম্বার আসলে অনেক কমে গেছে, আগে তো বিশ থেকে পঁচিশ জন মেম্বার আসতো লাইভে, এখন সেই হিসাবে আসলে আসতেছে না মেম্বার। এই একই অবস্থা, জাস্ট এক থেকে দুই দিন লাইভ করে নিন, তার কারণে আজকে এই অবস্থা। দেখি রেগুলারলি মেনটেন করার চেষ্টা করব। আবার সামনে ঈদ চলে আসছে, কী করবো বুঝতেছি না। ভাবছিলাম যে এক মাসের টার্গেট নিয়ে লাইভ করবো আর কি। এই দেখেন, একজন সাবস্ক্রাইবার বাড়ছে, তো তাকে আমরা কংগ্রাচুলেশন দিয়ে দিলাম। কংগ্রাচুলেশন আর my channel. তো আসলে আগের মতো যে একটা মিশন কমপ্লিট করতাম আমরা, যে দশজন বিশ জন সাবস্ক্রাইবার যে একটা মিশন আসলে কমপ্লিট করতাম, ওইটা আসলে এখন হচ্ছে না। জাস্ট এক থেকে দুই দিন আমি লাইভ করি নাই বা অসুস্থতার কারণে এসব করতে পারি নাই। তো এর কারণে আসলে আমার চ্যানেল এত ডাউন হয়েছে আসলে বলার মতো না। এই দেখেন আমার চ্যানেল সাত হাজার সাত হাজার তিনশো চল্লিশ জন সাবস্ক্রাইবার। এই দেখেন একটা এক একটা লাইভ এরকম ভিউজ হয়েছে আমার লাইভ, লাইভের ভিউজগুলোকে দেখাই। এই দেখেন তিন দিন আমি লাইভ করিনি। এই দেখেন তিন দিন আগের লাইভ, তিন দিন আগের লাইভ দেখেন একশো চার, একশো চৌষট্টি, একশো বিশ, চুরানব্বই, চোদ্দো, আশি, পঁচাশি, বাষট্টি, একশো সত্তর, একশো চল্লিশ, একশো ছিয়াত্তর, সাতাত্তর, একশো বত্রিশ, একশো পনেরো, একশো উনিশ, বিরাশি, একশো তেইশ। দেখি আবার কন্টিনিউ করার চেষ্টা করতেছি। একই বর্তমান অবস্থা চ্যানেলের, যে আপনাদের দেখে আসলাম এই মাত্র। আসলে কে কোথা থেকে ভিডিও লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান।
তো ইনশাল্লাহ দেখি আমরা নেক্সট ডে থেকে রেগুলারলি আপনাদের সাথে টাইম টাইম দেওয়ার চেষ্টা করব। তো একদিন লাইভ না, দুই থেকে তিন দিন লাইভ না করার কারণে আসলে চ্যানেলের অবস্থা খুব গুরুতর আহত হয়ে গেছে চ্যানেল, এই আর কি। তো আসলে আমার লাইভটাকে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে যদি জানাতেন তাহলে খুব ভালো হতো। কথাগুলো আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এই জিনিসগুলো একটু যদি জানান। এখন চ্যানেলের ভিউজ আছে পাঁচ লাখ নব্বই হাজার, পাঁচ লাখ নব্বই হাজার চারশো চৌষট্টি তেষট্টি সরি। আর ভিডিও আছে চারশো চৌত্রিশ। মান্থলি সাবস্ক্রাইবার হচ্ছে দুই হাজার দুইশো তিরিশ, মানে এক মাসে সাবস্ক্রাইবার।